হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আইলাম বাচ্চাইন্তরে দিয়া মসজিদো। এখন আমার হাজবেন্ডে কইরা একটু ফাঁকানি যাইতা পারা, কইতার বেবি ঘরো থইয়া আইছি, একটু ফাঁকাইলেই। তো যাইমু এখন কুনানো, তো আপনারা লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা, আশা করি ভালা লাগবো। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগের গরমর মাঝে গাছর তল। মাশাআল্লাহ, আমরার ইখানোর গরম এখন 24 না, 24 সেলসিয়াস গরম দের। আর দেখি আমার হাজবেন্ডে কই লইয়া যাইন, দেখতে থাকউক্কা আপনারা, আর আমি দেখাই দেখাই লইয়া যাই। কি সুন্দর আজকে দিন।
বেশি কাছে হইল।
আইছি এখন আমরা শপর সামনে। এখানে কয়েকটা শপ আছে, দেখি কোনটা থামাই।
কোনটা থামাই?
কোনটা থামাই? তুমি কোনটাত লইয়া হামাইবা? এখনো কইছো না, তুমি কইলাও এখন। এখন আমি গাড়ি থাকি নামি দিলাম। আর আমার হাজবেন্ড তো আগে গিয়া আছইন, তাইন আমারে ফালাইয়া। তো আইলাম রেঞ্জো। তোমার লগ ধরা যায় না, তুমি দৌড় মারি আইও। শুকাইয়া যার কিন্তু তুমি পানি দিলাও। না আসো, শুকাইয়া যার কি না ইচ্ছে আমরা আইয়া ফুল দেখলাম, ফুলের গাছ। ইয়াল্লা, আইছি বাংলাদেশর এগুন দেখি আমার জান যায় কি। লাস্ট ইয়ারও দেখছিলাম তো আমি নিছিলাম, এগুন তো একদম পানি তারা দিছে না গাছও। তো দেখি আজকে কিতা নেওয়া যায়, দেখতে থাকি আর আপনারারেও দেখাই। এই ফুলগুলো খুব সুন্দর। ওগুলো সুন্দর আছে।
উঁচু হয় না?
খোলা থাকে না?
খোলা থাকে না।
এগুন দেখছি, ওগুন লাস্ট ইয়ার নিছিলাম, অত সুন্দর। হগুন, হগুন, ওগুন আর ওগুন সমান। ও আর কতটা ফুল, সব ফুলও এখন সুন্দর, ফুল বলতেও সুন্দর আর কি। তারা খুব সুন্দর ফুটে আর মনও তো ফ্রেশ হয় আর কি, মাশাআল্লাহ। এটাও সুন্দর লাগে।
সেইটাও সমান ফুল, ফুল সমান, এগুলো সমান ফুল হইলে কালার ডিফারেন্ট, এগুলো এলো আর সাদায়। তানোর যে দুঃখ লাগে মরিয়া যায় আর কি খালি কইরা সকলতা। তারারে তুমি কও, আমার হাজবেন্ডের যে দুঃখ লাগে সকলতা মরিয়া যায় আর কি। ফুটছে সুন্দর। আল্লাহ, এগুন লাগে তো সুন্দর ফুল দেখানি। কারা কারা ফুল ভালা পাইন প্লিজ জানাইবা কমেন্ট করিয়া। আর ফুল কেউ না ভালা পাইন না, সবেও ভালা পাইন। ফুল এক জিনিস সবরে ফ্রেশ করে, মন ফ্রেশ করে। ইন এলো। এবার জুতা কিনা দেখাইরাম ফুল। এখন হামাইরাম ভিতরে, দেখি কিতা দেখা যায় না দেখা যায়। সুন্দর। আইলাম ভিতরে, আইয়া হামাইলাম দেখবার লাগি। দেখি কতটুকু শেয়ার করতাম পারি, কতখান আটি একে। যেহেতু বাচ্চাইন্তরে মসজিদে দিয়ে আইছি, তো স্কুলেরও টাইম হয়ে যাবো, এর লাগি আর বেশি কোনটা শেয়ার করতাম পারতাম না। এই ফুলগুন খুব সুন্দর লাগে, দামও অতটা নাই, দামও কম আছে। মাশাআল্লাহ, এই ফুলও যে সুন্দর লাগে। তো আমি আটি আটি এক পলক সকলতা দেখাইলাই। আইলাম এখন ফুলর জাগাত। এখানো আইলে তো আর উপায় নাই, একটা না একটা জিনিস সকালবেলা কিনি। তো এখন ফুল নিতে নিতে ঘরো ফুল আর ফুল, তো এবারও জাগা নাই। আর আমার বেবি সবতা ফালাই দেয়, তার লাগি আমার ঘর এলোমেলো অই গেছে আর কি। তো থিঙ্ক করি যে বেবিও বড় আর কি, তারে লইয়া আসলে এনজয়ও করি। এখানে দেখতে পারা ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সুন্দর করি আস্তে আস্তে দেখাইরাম এই সাইড, ফুলর সাইড। আইরাম, আইরাম। আমার হাজবেন্ডে কইরা আরক সাইডে দি যাইতাম, তো আমি যাইমুগি, এই সাইড দেখাইলিছি, পুরা খালি রইছে ও সাইড।
আপনারা দেখতে থাকুক, আমি মাতরাম না কিচ্ছু, আর কিচ্ছু মাতরও পাইরাম না, আমি খালি ফুল দেখাইতে আছি আর কি। দেখউক্কা, এনজয় করউক্কা। মাশাআল্লাহ। আমি ফুল দেখলেও খালি মাশাআল্লাহ মাশাআল্লাহ কই, কিতার লাগি আমার কাছে অত ভালা লাগে আর কি ফুল। আচ্ছা ঠিক আছে, আমি আইরাম সাইডে দি, তুমি যাও। তো আমি এক রুশে রুশে দেখাইলাম, কিতার লাগি আমার ফুরুতাইন মসজিদ থাকি আনার টাইম অই যিবো। বাচ্চাইন্তরে দিয়া তো আইছি, আর বাচ্চাইন লইয়া আইলে ইতা ভিডিও টিডিও করা যায় না, প্রায় সময়ও আই, কিতার লাগি তারা খুনসুটি একটা থাকেও, এর লাগি আর আওয়া পড়ে না আর কি। এখন যাইরাম হাঁটি হাঁটি ওবায়দি, দেখি বায়দি কিতা আছে। বায়দি বালিশ, তো সিটির বালিশ, তো চেয়ার, মিরল, সব তো আছে বায়দি। আসলে শপো আইলে ভালাও লাগে ঘুরতে, আর এমনে বারাইমু বারাইমু করিয়া কি দিন যায়গি, যে আইরাম আইমু ওলাখান কি দিন যায়গি। আর বারোই গেলে আসলে ভালাও লাগে। এখানেও খুব সুন্দর সুন্দর লাইট থইছে তারা, সুন্দরও লাগে লাইট।
Barbecuing steak and onions. Barbecue Pan gives you total control. Get creative this summer and take yours to the checkout now.
কিতা খালি লড়ের। এখন আইলাম, ছোট ছোট বাত্তি জ্বলের কেন, খুব সুন্দর লাগে একটাত।
এটা খুব সুন্দর লাগে। এই একটা লাইট খুব সুন্দর, কালার চেঞ্জ হয়, খুব সুন্দর কালার চেঞ্জ হয় কত সময় পরে পরে। আর এখন যাইরাম গার্ডেনিংয়ের সাইডে দিয়ে, গার্ডেনিং আছে, প্লাস্টিকের বক্স, আর কত তো আছে কি। যাইরাম, দেখাইরাম। এখানে আইলাম প্লাস্টিকের সাইডে দিয়ে। এখানে খুব সুন্দর সুন্দর কালার বক্সর। আর এখন যাইমু গার্ডেনিংয়ের সাইডে দিয়ে। এখানে কুত্তা, বিলাই সব তার খানি আছে এখানে। আর ও আইলাম গার্ডেনিংয়ের সাইডে দিয়ে। আমরা ওটা এখানোর দরকার। আর ওটা আমরা দরকার বেশি, ছোট ছোট ডাল টাল কাটতাম। তো দেখি আমার হাজবেন্ডে লইননি। তো এখানে গার্ডেনিংয়ের সবতা। এখানে আইলাম গাছপালার খানি, পুকুর ঔষধ, সবতা আর কি গার্ডেনিংয়ের এখানে সকলতা। মাশাআল্লাহ, এই সাইডে একটা সুন্দর করে তারা থইছে একটা জিনিস, কয়েকটা জিনিস। Spin in the window, কিলা ঘুরে যে সুন্দর করে। তো এখানে অ্যাডভার্টাইজ দিছে তারা নিতে করে। তো আমার ফোনের চার্জ শেষ হয়ে যাব, ওখানেও রাখি দিলাম। বার হয়ে যাবো আর কি, দেখি কিতা লই, আর চার্জ হয়ে যাবো, আর ভিডিও করতাম পারতাম না। হ্যাঁ, এখন যাইমু একটু গার্ডেনার জিনিস শেয়ার করতাম, তো দেখি পারিনি, আমার ফোনও 5% চার্জ আছে, চার্জ যাইব কি। মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর ফুল এখানে। নেক্সট টাইম আইলে আস্তা ঘুরি ঘুরি দেখাইমু। আর this time আর কি পারলাম না, কিতা লাগি একবারে নাই চার্জ, আর বুঝাও যার না আমি ভিডিও করলাম নি না করলাম না, ওলা আর কি সিচুয়েশন। আর এখানে পানি, যে সুন্দর করে পানি পড়ে, তারা তো এসে সুন্দর করে গার্ডেনের লাগি নিতা, তারা এটা অ্যাডভার্টাইজ দিয়ে রাখি। আমি আস্তা দূরই থাকি দেখাই সকল কিলাখান পানি পড়ের।
এখানে মাটি, আর এখানে হইলো ফুলের গাছ। তো এটা ফুল খালি আনা ফান্যা যার, জানি না কিতা লাগি তারা অত বড় সব পানি দেয় না, সব তো আনা ফান্যা নষ্ট, বিলিভ করতে পারতে না, জোরে একবারে পানি নেই। আর এখানে প্লাস্টিক গার্ডেনিং, এখানে গার্ডেনিং এর জিনিস, বাট পানি নাই কোনটার মাঝে, কোনটা দেখা যায় না যে সতেজ আছে করি কি পাতা লেতা। আর এখানে তারা এমনি হাজাইয়া থইছে সুন্দর করে, ওই অ্যাডভার্টাইজ দিছে তারা, আমিও দেখাইলাম অ্যাডভার্টাইজ সুন্দর করে আমার ফোনও আর কি। তো আজকের ভিডিও কিলা লাগলো জানাইবা, আর সকল ভালা থাকবা, like comment share করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। সকল বেশি বেশি ভালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।